তোমার সম্পর্ক?
সফিকের সঙ্গে রিলেশনশিপে আছি।
কতদিন ধরে আছে?
1.5 বছর।
ভিডিওটা কতদিন আগেকার ভিডিও?
1.5 বছর মেবি 12-13 মাস।
ওর মাসের মধ্যে।
হ্যাঁ, ওর মধ্যেই।
সোশ্যাল মিডিয়ায় তো এতটাই ভাইরাল হয়ে গেছে, এরপর হচ্ছে কি রুবেল
তো আমি সাইবার ক্রাইমে গিয়েছি, মানে রুবেলের নামে মামলা করা আছে সাইবার ক্রাইমে। তো সাইবার ক্রাইম থেকে আমাকে জিডি নাম্বার দিয়েছে, আমি থানায় মানে গিয়েছি। এই ব্যাপারটা আমি থানার ব্যাপারটা একটু পরে রিভিউ করবো, কারণ হচ্ছে আমি ফার্স্ট তাদের সাজা যাই, সাজার পর আমি জিনিসটা রিভিউ করবো।
দর্শকদের কি বলবেন? অনেকে তো ভিডিওটা দেখেছে।
তো আমি এটাই বলবো যে তোমাদের হয়তো ছোট বোন আছে, আজকে আমার পাড়ায় তো এরকম কত ভিডিও আছে, বা আজকে শফিক ভাইরাল জন্য আমার ভিডিওটা পোস্ট হয়েছে, তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো। তো তোমাদের কোনো ছোট বোন থাকলে তোমরা কি এই জিনিসটা করতে পারতে? আর এটা আমাদের একান্তই পার্সোনাল ভিডিও ছিল, কেউ ভুল করে বলো, সে ইচ্ছা করে প্ল্যান করে পোস্ট করেছে, পোস্ট করে আমার মান সম্মান নিয়ে খেলা করেছে। তো তোমরা এই জিনিসটা শেয়ার করো না, কারণ আমার আর বেঁচে থাকার মতো কোনো রাস্তা থাকছে না। আমি এর বিরুদ্ধে সুইসাইড অ্যাটেন্ড করবো, এটাই তোমাদের বলে রাখছি।